আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা আজকে একটি পাঁচতলা প্রজেক্টে আমরা ইলেকট্রিক ভার্টিক্যালের লাইনগুলা দিতেছি। তো ইলেকট্রিক ভার্টিক্যালের লাইনগুলা প্রত্যেক ছাদ ঢালাইয়ের আগে দিতে হয়, না হয় আপনার পরবর্তীতে আমাদের বিম কাটতে হয়। তো এই কারণে আমরা প্রত্যেকটা ছাদ ঢালাইয়ের আগে আমরা ইলেকট্রিক ভার্টিক্যালের যে পাইপগুলা রয়েছে এগুলা দিয়ে থাকতে হয়। আর এগুলা দেখতে পাচ্ছেন আমি ফাঁকা করে দিতেছি, কারণ মূলত এখানে ফাঁকা করা দেওয়ার কারণ হচ্ছে কি, আমরা কিন্তু পাইপে ক্লিপ মেরে থাকি। তো এই কারণে আমরা আপনার পাইপগুলা ফাঁকা করে আমরা দিতেছি। অনেকেরাই বলবে যে ভাই, এখানে তো পাইপ দেওয়া লাগে না, কাঠ এবং কি ককশেট দুইটা, যে কোনো দুইটা থেকে একটি মেরে দিলেই হয়। আসলে কাঠ আর হলো ককশেট এগুলা কিন্তু আপনার দেওয়াটা তবে আমি ভালো মনে করি না। কারণ কি আপনার আমরা যদি কাঠটা মেরি তাহলে কিন্তু আপনার যেই ভীমের যে রডগুলা ওইগুলা পরবর্তীতে কাঠটা খুললে দেখা যায়। এই কারণে আমরা আপনার কাঠ এবং কি ককশেট মারি না। তো দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে ভার্টিক্যালের লাইনগুলা আমরা একে একে করে গ্যাপ রেখে সাজিয়ে কাজটি করতেছি। তো অনেকে বলবে যে ভাই, আপনি এত সময় লাগিয়ে কাজটা তো এভাবে করা ঠিক হয় নাই। তো যে কোনো জিনিসই আপনার ধৈর্য সহকারে করলে আপনার কাজটাও দেখতে সুন্দর হয়, মানুষও দেখে বলে সুন্দর হয়েছে। তো চেষ্টা করব আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি কিছু আপডেট কাজের ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি কেবলটা এগুলা কেটে নিতেছি, না হয় আপনার এগুলা দেখতে খারাপ দেখা যায়, তো এই কারণে আমি কেটে নিতেছি। তো এখন আমি ওই পাইপের উপরের যেই অংশটা রয়েছে এটাতে আমি মাস্কিং টেপ মেরে নিতেছি, কারণ এখানে আপনার যে কোনো মুহূর্তে কিছু দিতে পারে। তো এই কারণে আমি মাস্কিং টেপ প্রত্যেকটা পাইপের মাথায় মেরে নিতেছি। তো এটা আমাদের যে ভার্টিক্যালের পাইপগুলা অবশ্যই জানাবেন এভাবে দেওয়া কেমন হয়েছে, যে এই গ্যাপটি আমরা রেখে ভার্টিক্যালের পাইপগুলা সাজিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা জানাবেন। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন, ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি একে একে করে সবগুলাতে মাস্কিং টেপ মেরে নিলাম। তো আমার ভার্টিক্যালের লাইনগুলা মারা শেষ। তো আপনাদেরকে একটু ভিতরের যে অংশটা একটু দেখার চেষ্টা করব, আমি কিভাবে আপনার ভার্টিক্যালের পাইপগুলা দিলাম।